বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় অন্তত ৩২ জন শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। শিশুদের মৃত্যুতে উদ্বেগ জানিয়ে ইউনিসেফের দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক সঞ্জয় উইজেসেকেরা বলেছেন যে সবসময় শিশুদের সুরক্ষিত রাখতে হবে, এটা সবার দায়িত্ব। শুক্রবার ইউনিসেফের ওয়েবসাইটে প্রকাশিত একটি বিবৃতিতে এই কথা বলেছেন সঞ্জয় উইজেসেকেরা। তিনি বলেন যে জুলাই মাসে বিক্ষোভের সময় অন্তত ৩২ শিশু নিহত হয়েছে বলে নিশ্চিত হয়েছে ইউনিসেফ। এছাড়া অনেক শিশু আহত হয়েছে এবং অনেককে আটকও করা হয়েছে। শিশুদের এই মৃত্যু ভয়ানক ক্ষতি, সব ধরনের সহিংসতার নিন্দা জানায় ইউনিসেফ। বিবৃতিতে ইউনিসেফের এই কর্মকর্তা জানান, এক সপ্তাহেও বাংলাদেশে কাটানোর পর সবেমাত্র দেশটি থেকে গিয়েছেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা এবং চলমান অস্থিরতার যে প্রভাব শিশুদের উপরে পড়েছে সেটা নিয়ে তিনি উদ্বিগ্ন। সঞ্জয় উইজেসেকেরা বলেছেন যে আন্তর্জাতিক মানবাধিকার আইন, বাংলাদেশের স্বাক্ষর করা জাতিসংঘের শিশু অধিকার সনদ এবং আটক করা হলে শিশুদের উপরে যে প্রভাব পড়ে তা নিয়ে গবেষণার ভিত্তিতে ইউনিসেফ শিশুদের যে কোনো ধরনের আটক বন্ধের আহ্বান জানায়। এর অর্থ হলো কোনো স্থানে শিশুদের উপস্থিতি অথবা তাদের পূর্বের ইতিহাস, ধর্ম এবং তাদের পরিবারের কর্মকাণ্ড বা মতাদর্শের জন্য শিশুদের গ্রেফতার অথবা আটক করা যাবে না। সহিংসতার প্রভাব থেকে শিশুদের বের করে আনা, তাদের নিরাপদে রাখতে স্কুলগুলো খুলে দেওয়া, পড়াশোনার জন্য পুনরায় পরিবেশ তৈরি করা, বন্ধুবান্ধব এবং শিক্ষকদের সাথে তাদের আবার মিলিত হওয়ার সুযোগ তৈরি করার সবচেয়ে ভালো উপায়গুলোর অন্যতম বলে উল্লেখ করেন উইজেসেকেরা। তিনি বলেন যে প্রাক প্রাথমিক এবং মাধ্যমিকের ৩ কোটি শিক্ষার্থী ১০ দিন স্কুলে যেতে পারেনি। চলতি বছরের শুরুতে তাপপ্রবাহ, ঘূর্ণিঝড় এবং বন্যার কারণে শিক্ষার যে ক্ষতি হয়েছিল তার সাথে নতুন করে স্কুল বন্ধ হওয়ায় এই ক্ষতিটা আরও যুক্ত হয়েছে। ইউনিসেফের এই কর্মকর্তা বলেন, ৪ আগস্ট থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউনিসেফ। তবে তখনও প্রায় ১ কোটি ৫৫ লাখ শিক্ষার্থী পড়াশোনা শুরু করতে পারবে না। যত যত দীর্ঘ সময় শিশুরা, বিশেষ করে কন্যা শিশুরা স্কুলের বাইরে থাকবে, ততই তাদের পড়াশোনায় ফেরার সম্ভাবনা কম। এতে তাদের ভবিষ্যতে ঝুঁকি বাড়বে। বাংলাদেশ সরকার ইউনিসেফের কোটা আন্দোলন এবং আলোচিত সমালোচিত যত কথাবার্তা, কোটা প্রথা নিয়ে তার টানা আন্দোলন শুরু হয় ৫ জুলাই। শুরুর বাংলাদেশে এখনও কোটা সংস্কার আন্দোলন চলছে এবং এই চলমান আন্দোলনের মধ্যে ইউনিসেফের এই যে নতুন পরিসংখ্যান সেটা নিঃসন্দেহে বাংলাদেশ সরকারকে একটু চাপে ফেলবে। এবং শুধুমাত্র যে ইউনিসেফের যে মূল অর্গানাইজেশন যেটা জাতিসংঘ থেকেও কিন্তু বাংলাদেশের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। প্রতিটি মৃত্যুর একেবারে বিচার বিভাগের তদন্ত তারা দাবি করছে এবং ছাত্রদের উপরে গুলি চালানোর বা এই ধরনের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলোর কঠোর সমালোচনা তারা করেছে। আসম মাসুম, Runner TV, London.